শীতের সকালে আলসে লাগছে, রুটি বানাতে ইচ্ছে করছে না, তাহলে ইনস্ট্যান্ট বানিয়ে নাও সুস্বাদু খোলা জালি পিঠা। একদম ঝামেলাবিহীন পিঠা। এই পিঠাটি মাংস, তরকারি এবং চা দিয়ে খেলে খুব ভালো জমে যায়। তো চলো দেখে নাও। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ আর চালের গুঁড়ি দিয়ে একসঙ্গে মিশিয়ে তার মধ্যে দিয়ে দিব অল্প অল্প করে কুসুম গরম পানি। পানি দিয়ে বেশ খানিকটা সময় ধরে চালের গুঁড়ো মাখতে হবে। তারপর আবারও একটু গরম পানি দিয়ে পিঠার ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আবারও মেখে নিব। চেষ্টা করবেন 1 কাপ চালের গুঁড়ার সাথে একটি ডিম দিতে, আর 2 কাপ হলে 2টি ডিম দিবেন। এই মাপে পিঠা বানালে পিঠা পারফেক্ট হবে, খেতেও টেস্টি হবে। পিঠার ব্যাটারটা 10 মিনিট রেস্টে রাখলে ভালো হয়, আর তা না পারলে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারেন। এতে করে পরে আরেকটু পানি মেশাতে হতে পারে। অন্যদিকে আমি চুলায় একটি রুটির তাওয়া তুলে দিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে মুছে নিয়েছি। তারপর গুলে রাখা পিঠার ব্যাটারটা 1 চামচ করে দিয়ে ঘুরিয়ে রুটির মতো করে গোল হয়ে আসলে তারপর দিয়ে দিব ঢাকনা। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আরও 1 মিনিট সময় চুলা রেখে দিতে হবে। যখন দেখবেন খোলা থেকে 4-5টা উঠে আসছে, ঠিক তখনই পিঠাটা নামিয়ে নেবেন। আমি এভাবে এক এক করে সমস্ত পিঠা বানিয়ে নেব। একদম অল্প সময়ে অনেক পিঠা বানানো যায়। এই পিঠা মাটির খোলায় বানালে বেশি ভালো হয়। আমার যেহেতু মাটির খোলা নাই, তাই আমি রুটির তাওয়াতে বানিয়ে নিয়েছি। শীতের সকালে প্রায় আমার ঘরে খোলা জালি পিঠা বানানো হয়।